শিশুশিল্পী ধৃতিষ্মান চক্রবর্তী আবারও চমকে দিল ভক্তদের। মিঠাই ধারাবাহিকের মাধ্যমে জনপ্রিয় হওয়া এই খুদে এবার অভিনয় করছে দুই বড় তারকার সঙ্গে, সৌরভ গঙ্গোপাধ্যায় ও আবির চট্টোপাধ্যায়। তাদের নতুন প্রজেক্টের নাম ভোজন বাহিনী। সোশ্যাল মিডিয়ায় ধৃতিষ্মান শেয়ার করেছে শুটিংয়ের কিছু দৃশ্য, কিছু ছবি, যেখানে তাকে পুলিশের পোশাকে সৌরভের পাশে দেখা যাচ্ছে। এরপর আবির চট্টোপাধ্যায়ের সঙ্গেও ছবিতে ধরা পড়েছে সে। পোস্টে ধৃতিষ্মান লিখেছে, কিংবদন্তি সৌরভ কাকু ও আবির কাকুর সঙ্গে কাজ করছি। সৌরভ কাকু খুবই ভালো মানুষ। অল্প বয়সেই ধৃতিষ্মানের সাফল্য মুগ্ধ করেছে সবার মন। দর্শকরা এখন আগ্রহে অপেক্ষা করছেন নতুন এই প্রজেক্ট দেখার জন্য। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.